মন।
প্রিয় দর্শক, মানে কি বলবো আর, এই রসুনটা 600 টাকা, 600 টাকা মন, খালি 3 মাস পর, মানে তারপর টিকি ধরার মতন যে যা হয় হবে।
আমার যেতে হচ্ছে আর ওটা হাতি দেবো না। রসুন সব ফুলকে বাড়াবে।
এইবার বেশি হচ্ছে আরো।
4-5 গুণ বেশি।
এইবার
4-5 গুণ বেশি লাগানো হচ্ছে এবার। ভজন কোয়াগুলা 28, ভাইয়া 28 থেকে 30 টাকা যাচ্ছে নাকি বাজার? এই যে ভজন কোয়াটা দেখতে পাচ্ছেন, আর 28 থেকে 30 টাকা কেজি নিচ্ছে বড় ভাই। তো দেখি আমরা সামনে যাব, রসুনের অবস্থা কি সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 27শে নভেম্বর রোজ বৃহস্পতিবার। আমি প্রায় 8টা বেজে গেছে, এখন পর্যন্ত আমি বাজারে আসছি, দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ রসুনের আমদানি আছে বা রসুন আছে। তো প্রিয় দর্শক, আমরা ছোট বড় মাঝারি সব রসুনের তথ্যই দিব নাজিরপুর বাজারে কি অবস্থা। তবে বিছন রসুনটা প্রথমেই বলি, বীজ রসুনটা কিন্তু 3000 টাকা বিক্রি হচ্ছে সব জায়গায়, মানে আর সব থেকে হাই কোয়ালিটি যেটা বাজারের সেরা, অর্থাৎ চাঁচকৈড় বাজার যেটা দেখাই 3800 4000 টাকা সেটা বিক্রি হয় বা দেখেছি। তো যাই হোক, আজকে দেখি কি অবস্থা। বাদান কত বলছে? বাদান 25 টাকা কেজি। কে রে বাবা, আরো কম। কে রে বা, একবারে কি মাল নিয়ে আইছেন?
নাও বেটা, এই মাল হয়ে গেছে,
যা আছে তাই লিয়ে আইছে।
দাম যখন বেশি ছিল তখন বেশি কাম হয়ে গেল নি রে বা।
কাম তো হয়ে গেল নি রে বা।
রসুন
হ্যাঁ
প্রিয় দর্শক, এবার পোকা প্রচুর খেয়েছে, যে নষ্ট পুরাই নষ্ট হয়ে গেছে।
চানাচুর ফ্যাক্টরি
কত করে বলছে বাজান এটা?
600। 600 টাকা মন।
প্রিয় দর্শক, মানে কি বলবো আর, এই রসুনটা 600 টাকা, 600 টাকা মন, খালি 600 টাকা।
খালি 600।
আমরা 1600 টাকা একবার ভাবছি।
না না,
1600 কয় দাও।
মানে আসলে এই রসুনটা আমি ভিডিও করতে চাই না, এটা করলাম এই কারণে, এবার রসুন কতটা নষ্ট হয়ে গেছে বুঝতেই পারছেন, পুরাই নষ্ট।
1600 কয় দাও।
তো প্রিয় দর্শক, মাত্র 600 টাকা মন এটা বলতেছে এই পচা রসুনটা। তো আমরা দেখ ভালো রসুনে যাই, don't mind. আমরা একটা ছোট কোয়ালিটি দেখতে পাচ্ছি, ফাটা কিছু আছে। কত বলছে এটা?
1350।
1350-1400 টাকা বলতেছে। তো আশা করি 1500 টাকা হলেই দিয়ে দিবে। এবং আমরা দেখতে পাচ্ছি গাছও বের হয়েছে মোটামুটি। সালামু আলাইকুম ভাই, কত বলছে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভাই মাত্র খুললাম,
এই মাত্র করলেন, এত দেরি কেন ভাই?
কাজ কাম করে
আপনার রসুন বিক্রি করা শেষ না আছে এখনো?
এখনো আছে, 2 বস্তা আছে এখনো বাড়িতে।
এখনো মাত্র 2 বস্তা আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার সব বিক্রি করা শেষ না বাড়িতে এখনো আছে?
না, এই পর্যন্তই, আর ব্যাপার নাই, এই পর্যন্তই।
একবারে শেষ করে দিয়েছেন। চাচা আপনার
আমার আছে
কয় মন থাকতে পারে? বাবা, সবারই 2-3 মন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওটা কি দাম বলতেছে? পোকা, খালি পোকা খাইছে।
1300, 1200।
1200-1300 টাকা। তা আপনার কি পরিমাণ আছে? শেষ। রসুনের এবার লাগানো কি পরিমাণ হচ্ছে, বেশি না কম মনে হচ্ছে?
ভালোই লাগাচ্ছে, বেশি লাগাচ্ছে।
বেশি, কমের কোনো ইয়ে নাই না? দেখতেই পাচ্ছি এটা ছোট বড়। ভাইয়া কত বলছে আজকে?
1800 টাকা বলছে না। প্রিয় দর্শক, এটা একটু ছোটর বড়, আমরা মাঝারি বলতে পারি না, তারপরে বলা যেতে পারে এটা 1800 টাকা বলতেছে। দেখতেই পাচ্ছেন গাছ বের হয়ে গেছে। ভাইয়া, সব রসুন কি বিক্রি করা শেষ না এখনো ঘরে আছে?
এখনো বেচা হয়নি, দুটি আনছিলাম, এখনো বেচা হচ্ছে না, দাম নাই, দাম কম।
না, আপনার বাড়িতে কেমন আছে তাই বলতেছি।
বাড়িতে আছে অনেক,
অনেক আছে, 20 মণ 25 মণ
না অত নাই, 10 মণ লাগান আছে আন্দাজে।
10 মণ আছে। তারপর অধিকাংশ মানুষের কি বিচার শেষের দিকে,
হ্যাঁ, ওদিকে
শেষ তো রসুন আর ঘর রাখে
ঘরে আর নাই? চাচা আপনার শেষ?
শেষ। আমার এই যে কট বেশি শেষ।
যা কেনা লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন, তো অনেকে জিজ্ঞাসা করে আমরা যেটা পেলাম যে এখনো পর্যাপ্ত পরিমাণ রসুন বাড়িতে নাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো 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 আছেন ভাই? ছোটটা কত বলছে?
লেখিরা রসুন
লেখ এটা। আর এই মাঝারিটা কত বলছে তাই কোন? দামি করছে না। এই যে গাছ বের হয়ে গেছে অলরেডি। চাচা কত বলছে?
1600,
মোটামুটি চলছে এখন ভিউ। চাচা কত বলছে আজকে তাহলে?
1600,
1600। আপনি কত বলছেন?
2000।
2000। চাচা সব বিক্রি করা শেষ হয়ে গেছে কি?
হ্যাঁ, কোয়া বেচছি
না, রসুন আপনার বাড়ির রসুন বিক্রি করা শেষ?
না, এক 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 খোপে আছেই গোটাই।
তাও কয় মণ হতে পারে? 10-15 মণ মোট আসতে হবে।
না, মন আসতে হবি,
তাহলে কবে বেচার?
দেখা যায় আর 3 মাস যায়।
আরো দেরি বেচবেন? আরো 3 মাস পর, মানে তারপর টিক্কি ধরার মতন যে যা হয় হবে।
আমার যেতে হচ্ছে আর ওটা হাতি দেবো না। হ্যাঁ, রসুন সব ফুলকে বাড়ানো শক্ত আছে।
ও তাই না?
হ্যাঁ, পোকা হবে না।
ও তাহলে 8-10 মণ আছে, তাহলে একবার 3 মাস পরেই দিবেন।
10 মণ হবে না, 8 মণ হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাচাকে একদিন পেলাম, একবার ডাইরেক্ট বলেছে যে না
লাগাচ্ছি, এখনো লাগাতেই আছি। 1.5 বিঘে লাগাইছি আমি, 3 বিঘে লাগাইছি।
বছর 1.5 বিঘা এবার 3 বিঘা। কে রে বা বাড়াইছেন?
হ্যাঁ,
আপনার মতন কি সবাই বাড়াচ্ছে?
আমার দেশে বাড়াচ্ছে না, একটু বেশি রসুন হচ্ছে
মানে গত বছরের তুলনায় বেশি হচ্ছে
আমার দেশে, আমার মশমারি বাড়ি। হাতে সুদ্ধা রসুন হচ্ছে।
তাই না?
হ্যাঁ,
ওনাদের এলাকায় বেশি হচ্ছে, শুধু আমাদের এলাকায় হয়তো কম হচ্ছে মনে হয়, আমি নিজেই লাগাচ্ছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বললো এটা আজকে?
এরা বিভিন্ন আর বিছানি রসুনটা বিভিন্ন দাম করছে।
সর্বোচ্চ কত বলছে আপনার?
সর্বোচ্চ ধরেন হলো 2100, 2200, 2250 এরকম
2200 টাকা বলছে। বাজার কত দেখলেন সর্বোচ্চ? মোটামুটি 2200-2300 টাকা।
এরকম, এটাই হাই বাজার।
বুঝনি, আবার টাকা দেওয়া লাগবে।
আপনার রসুন বিক্রি করা শেষ হয়ে গেছে সব?
না, আরো আছে, অল্প আছে।
বাড়িতে আছে, অল্প আছে। আচ্ছা আচ্ছা ঠিক। দর্শক আমরা একটু যদি সামনে আরেকটু হাঁটি দেখতে পাবো মানুষ আসছে, দেখতে পাচ্ছি প্রচুর মানুষ আসছে বাজারে। এখন বেচাকেনা ভালো বেচাকেনা হচ্ছে। তো দেখি। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কি অবস্থা আজ বাজারে? কি অবস্থা দাদু ভাই?
বাজার খালি দিন দিন হারায় যাচ্ছে।
হারা যাচ্ছে আজকে। 2400 2500 কি আছে?
না, ভালো রসুন 2000-এর উপর দাম করছে।
তাই না? বলেন কি? তাই
1900 টাকা দাম করছে।
গাছ তো অলরেডি বের হয়ে গেছে।
বাবা আসতেছে আমার দুইটা ক্যামেরা সাথে করে আনব।
তাহলে 600 টাকা কি এখন আপনি দিবেন?
চাচা সামনে বার 200 টাকা কেজি বিশাল লাগবে নাকি?
না না, দুই ক্যামেরা নাও।
ও দুই ক্যামেরা।
হ্যাঁ, আমার ভাইস্তে সরকারে নিয়ে আসো, দুইজন সাইড যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এ যদি মরেও যায় মনে থাকি আমি
মোবাইলে দেখা দিব।
এইবার বেশি হচ্ছে আরো।
4-5 গুণ বেশি।
এইবার
4-5 গুণ বেশি লাগানো হচ্ছে এবার।
হ্যাঁ
সবাই কি ওই মানে 10-12 হাজার টাকার আশা?
হ্যাঁ, এ বাপ আমার বিলে লাগাইছে শিখি পারছেন, এবার কোনো জায়গা নাই, মোতার জায়গা নাই।
এটা কোন এলাকায়?
এই যে লক্ষ্মীপুর। হ্যাঁ, না আবার এই কালীগঞ্জ যে কোনো জায়গায়।
লক্ষ্মীপুর, মানে ফাঁকা কোনো জায়গাই নাই। প্রিয় দর্শক, চাচা বলতেছে যে কোনো জায়গা ফাঁকা নাই। তো তাহলে আপনার এলাকার নাম কি? আমি যাব।
আমার এলাকা, আমার ভাইস্তে আয়নাল, আমার বাড়ি হচ্ছে বৃন্দারামপুর স্কুলের, হ্যাঁ স্কুলের পশ্চিমে হাসপাতাল আছে, ওটা আমার নিজস্ব জায়গা।
বিন্দারামপুর স্কুল না? জি জি জি, তাই না?
হাসপাতাল মাঠ আমি বাপ মায়ের নামে করে দিছি।
তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো একটা কাজ করছেন।
হ্যাঁ
তাহলে বৃন্দারামপুর গেলেই স্কুল বা হাসপাতাল আছে, ওখানে গেলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, হাসপাতালের যে দক্ষিণে যে বাড়ি,
কাল ভাই আসো
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই বাড়িটাই আমার।
এদিকে।
রসুন কি বিক্রি করা শেষ হয়েছে আপনার সব?
হ্যাঁ, না আমি বাইর থেকে 3200 আর 3000 করে বেচছি।
আর কিচ্ছু নাই বাড়ির, মানে বিছন গোলা?
হ্যাঁ, এই যে দেখো ছোট, তাও এই দেখো রসুন কাটতে হয় দেখো।
ও,
আছে রসুনের বাজার এত কম হচ্ছে কেন?
এটা কত করছে? এটা কত বলছে
এটা খালি 1700 করছে। এই লোক খুব টেনশন আছে।
ভাই? 1700 টাকা বলতেছে।
এই লোকের বাইরে যায় এই ভিডিও দেখাবো।
হ্যাঁ,
আমার ভাইস্তে সাথে করে
আমরা মালই লাগাইলে বাদ দিচ্ছি,
আমি খালি লাগানি বাদ দিয়েছেন, সাথে আপনিও আছেন।
আমরা লাগাইলে বাদ দিচ্ছি বাবু, যে দাম।
এই যে ওষুধ বেচতেছে না মূল।
চাচা রসুন কি এবার লাগাচ্ছেন না লাগাচ্ছেন না?
না বাবা, নিজের রসুন লাগাবো না।
যাক, দুইজন আমরা ব্যক্তি পেলাম, আমি আর উনি রসুন লাগাচ্ছেন না। ভাই রসুন কি লাগাচ্ছেন?
লাগাইছি ভাই, কাটা 15 লাগাইছি, কমাইছি, মেলা কমাইছি।
বাড়াইছেন না কমাইছেন? রসুন বিক্রি করা কি শেষ আপনার?
না, মন খানেক বেচা যেতে পারে।
এখনো আছে মন খারেক। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখনো কিছু মানুষের রসুন আছে, আবার অনেকেরই নাই। তবে পর্যাপ্ত পরিমাণ সবারই কম কম দেখতে পাচ্ছি, আবার কিছু কিছু মানুষের আছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমি আমার দেখা পর্যন্ত 2200 টাকা পর্যন্ত সর্বোচ্চ দেখলাম। দেখি আরো কয়েকজনকে জিজ্ঞাসা করি সর্বোচ্চ কত যাচ্ছে। তবে বিছন রসুন কিন্তু যাচ্ছে নিঃসন্দেহে 3000 টাকা যাচ্ছে, যেটা বাড়ি থেকে নিচ্ছে। মানে বিছনগুলা 2400-2500 টাকা বিক্রি হয়েছে, আপনি নিজেই দেখছেন না? যাক মাশাআল্লাহ, বড় ভাই নিজেই দেখেছে যে আজকে 2400-2500 টাকা বিক্রি হয়েছে বড় সাইজগুলা। তো এখন আমি যেহেতু পরে আসছি হাটের, তো সেই মুহূর্তে আমি আর রসুন এভাবে দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি।